এই দুটা প্রোডাক্টের দাম 220 টাকা এবং ওমরা পালনের সুযোগ রয়েছে আপনার। আসসালামু আলাইকুম। আমার এই বেল্টের দাম হচ্ছে 120 টাকা, মানিব্যাগের দাম হচ্ছে 100 টাকা, এই সর্বমোট 220 টাকা। এই অফারটা যে নেবেন তার সুযোগ হচ্ছে হলো ওমরা পালন করার সুযোগ থাকবে তার জন্য। কথাটা আপনারা বুঝছেন ভাই? এই দুটা প্রোডাক্টের দাম 220 টাকা এবং ওমরা পালনের সুযোগ রয়েছে আপনার। আপনি এখন কি করবেন? আমি তো হাজি মানুষ, বুঝেন নাই? টুপি পাঞ্জাবি পরে আমি হাজি সাহেব আইছি, আপনার তো নেওয়াই লাগবো। এখন কথা হচ্ছে ভাই, মানিব্যাগের দাম হচ্ছে 60 টাকা, বেলের দাম হচ্ছে 70 টাকা, 130 টাকা দাম। আপনার লাভ হচ্ছে কত? 220, 130, 70, 80 টাকা, 90 টাকা লাভ। আপনার এই দুটো জিনিস বিষয়ে 280 টাকা লাভ, আপনার তো আসল বাদ। আপনাকে বোকা বানাচ্ছে কি, উমরা পালনের সুযোগ করবো আপনাকে, উমরা করাবো। এই যে এই দুটো প্রোডাক্ট নিলে আপনি আমার উমরা করার সুযোগ পাবেন। আমরা ভাই বাঙালি, ঠিক আছে, আমরা এইসব কথাতেই নাচি বেশি। একটু কম সস্তা পাইলে ওটাই বেশি নেই, ভালো হোক বা মন্দ হোক, সস্তা বেশি ওটা আমি বেশি নেব। বাঙালি তো মনে করেন ভাই আলকাতরা পাইলে করে চাটে মেটে খেয়ালায়, এই অবস্থা। কিছু চক্র ভাই আপনাদেরকে এইভাবে লোভ লালসা দেখায়া দেখবেন যে কিছু কম্বো দেখাইবে যে এই কম্বোটা নিলে আপনি এটা পুরস্কার পাবেন, এটা পাবেন, এটা পাবেন। আসলে এটা কি সত্য? মানুষ পায়? কেউ কি পায় কোনো সময় এগুলা? এখন আমরা তো ভাই কম, যে জায়গায় কম জিনিস কম টাকা, ওটা আমরা বেশি ইউজ করি, এটাই তো কথা ভাই। যে জায়গায় দুইটা কম পাবো ওটাই তো আমরা ইউজ করবো নাকি? মানে এই জন্য ভাই আপনারা যে ফাঁদে পা দিচ্ছেন যে উমরা পালনের সুযোগ বা সুজুকি দিবে আমাকে এটা ওইটা, কত এভরিথিং আছে না অনেক কিছু, মানে কিনলে অফারটা নিলে এটার পরিবর্তে আমি ওটা পাবো, সে আশা তো আমরা নেই নাকি? 30 টাকা আমার এই প্রোডাক্টের দাম, লাভ হচ্ছে 80 টাকা। এই যে মানে এখন যদি মনে করেন যে 50,000 লোক যদি জিনিসটা অর্ডার করে, তাহলে আপনারা বোঝেন জিনিসটা কোন পর্যায়ে চলে যাবে। বাঙালি তো বুঝি না ভাই, বাঙালি হিসেব পাতি কম বুঝি, বোঝেন নাই? কম জিনিস বেশি লাভ, এটা আপনার হচ্ছে বাঙালি চায়। তাই ভাই কেউ প্রতারিত হবেন না, নিজে স্বচক্ষে দেখে যে জিনিসটা আপনার ভালো লাগবে আপনি ওই জিনিসটা নেবেন।
এখন তো অনলাইনের যুগ ভাই, যে ভাই অনলাইনের যুগ, যা পাচ্ছি ভালো পাচ্ছি, ঠিক আছে ভাই। ভালো পাচ্ছেন কারা? 10টা কোম্পানির ভিতরে 9টা কোম্পানি জাল, ভুয়া, একটা দিবে পিওর মাল, ভালো জিনিস, টাকা বেশি নেবে, জিনিস ভালো দিবে, কিন্তু কম টাকায় ভালো জিনিস ভাই অসম্ভব। 2 দিন যাবে, সিরে ফেটা চলে যাবে, শেষ, আপনার টাকা চলে গেল। তাই এইসব ভিডিও সবাই, এইসব জিনিস থেকে সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।